আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আলোচিত খবর, গতকাল ছাত্রদলের একটা বৈঠক হয়েছে, মিটিং হয়েছে। সেখানে ছাত্র শিবির এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীদের দাওয়াত করা হয়নি। তো এটা নিয়ে সোশ্যাল মিডিয়া তোলপাড়, যে অনেকে লেখালেখি করতেছে যে বিএনপি মনে হয় ক্ষমতায় চলে গেছে, ছাত্র দলেরা এরকম করতেছে কেন? আবার ছাত্র দলের নেতাকর্মীরা বলতেছে যে তাদেরকে দাওয়াত দিতে হবে কেন? তো এরকম কথাবার্তা চলতেছে। আবার আমরা সম্প্রতি একটা ভিডিও দেখতে পেলাম, যুব দলের এক নেতা রাস্তায় টাক ছান্দে চাঁদাবাজি করতেছিল। তো একজন চাঁদা দিতে অস্বীকার করেছে। সে বলেছে যে দেশ স্বাধীনের আগে আমরা আওয়ামী লীগকে চাঁদা দিয়েছি, এখনও যদি আমরা চাঁদা দিই তাহলে দেশ স্বাধীন করে এতগুলো প্রাণ ঝরে দিয়ে লাভ কি হলো, আমরা কেন চাঁদা দিব? তখন ওই নেতা, যুব দলের ওই নেতা সেই গাড়ির গ্লাস ভেঙে দিয়েছে এবং তাকে মারতে গিয়েছে। আপনারা এই পাশে ভিডিওটা দেখতে পাচ্ছেন। তো দর্শক, ছাত্র শিবিরকে এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীদের কেন দাওয়াত করা হয়নি এই বিষয় নিয়ে একটা নিউজ করেছে the daily campus. তো চলুন আমরা নিউজটা একটু দেখি। আপনারা এই পাশে দেখতে পাচ্ছেন, ছাত্রদলের সভায় দাওয়াত পায়নি ছাত্র শিবির, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের আহ্বানে বৃহস্পতিবার পাঁচই ডিসেম্বর তিরিশটি ছাত্র সংগঠনের নেতাকর্মীদের বৈঠক হয়েছে। সে বৈঠকে দাওয়াত পায়নি ইসলামী ছাত্র শিবির ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। জানা যায়, সবাই শিবিরের গুপ্ত রাজনৈতিক ক্রিয়াকলাপের সমালোচনা করেন অনেক নেতাকর্মী। তো দর্শক, ওই সবাই শিবিরের বিরুদ্ধে অনেক কথাবার্তা হয়েছে, সেটা এই নিউজে তুলে ধরা হয়েছে। তো এই কারণে হয়তো শিবিরকে দাওয়াত দেওয়া হয়নি, কারণ শিবিরের বিরুদ্ধে তারা অপপ্রচার চালাবে, শিবিরের বিরোধিতা করতেছে। কারণ শিবিরের প্রতিদ্বন্দ্বী ছিল ছাত্রলীগ, ছাত্রলীগ যেহেতু নিষিদ্ধ হয়ে গেছে, এখন হচ্ছে প্রতিদ্বন্দ্বী হয়ে গেছে ছাত্রদল। এই কারণে শিবিরকে দাওয়াত করা হয়নি এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেউ দাওয়াত করা হয়নি। এরপরে নিউজটা দেখি। আবার অনেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীদের স্বেচ্ছাচারিতার সমালোচনা করেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীদের স্বেচ্ছাচারিতার সমালোচনা করে, শিবিরেরও সমালোচনা করে ওই বৈঠকে। সভাটি বিকেল চারটা থেকে শুরু হয়ে প্রায় সন্ধ্যা সাড়ে সাতটা অবধি চলে। চারটা থেকে সাড়ে সাতটা, মানে তিন ঘন্টা, সাড়ে তিন ঘন্টা পর্যন্ত এই সভাটি হয়েছে।
এটি গ্লোরিয়াস পার্টি সেন্টার কাটাবনে অনুষ্ঠিত হয়। সভায় উপস্থিত একাধিক ছাত্রনেতা the daily ক্যাম্পাসকে বলেন, সভায় সমসাময়িক বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা হয়েছে। এর মধ্যে উল্লেখযোগ্য জাতীয় ছাত্র কাউন্সিল গঠনে অন্তর্বর্তীকালীন সরকারকে সম্মিলিতভাবে আহ্বান জানানোর আহ্বান জানায় ছাত্র সংগঠনগুলো। কাঠামোগত সংস্কার দ্রুত শেষ করে ছাত্র সংসদ নির্বাচনের দাবি জানানো হয়। ছাত্রদলের কেন্দ্রীয় সভাপতি Rakibul Islam Rakib the daily daily ক্যাম্পাসকে বলেন, দীর্ঘ সাড়ে পনেরো বছর যারা ফ্যাসিস্টদের বিরুদ্ধে লড়াই সংগ্রাম করেছে তাদের নিয়ে আমরা আলাপ আলোচনা করেছি। তো দর্শক, এই ছিল ডেলি ক্যাম্পাসের নিউজ। কি কারণে ছাত্র শিবির এবং ছাত্র বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে দাওয়াত করা হয়নি। তো এই বিষয়টা যখন ফেসবুকে ভাইরাল হয়ে যায়, অনেকে লেখালেখি করে, তখন আমরা একটা পোস্ট দেখলাম, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, মারুফ মল্লিক নামের একটা আইডি থেকে পোস্ট করা হয়েছে। তিনি লিখেছেন যে কাউকে দাওয়াত না দেওয়া ছাত্রদলের গণতান্ত্রিক অধিকার, আর জোর করে জানতে চাওয়া কেন দাওয়াত দিল না, এটা ফ্যাসিবাদ। তো ছাত্র শিবিরকে দাওয়াত দেয়নি, তাতে ছাত্র শিবিরে কিছু যায় আসে না, কারণ ছাত্র শিবির এমন একটা দল, কোনো দলের উপর তারা নির্ভরশীল নয়। এতদিন পর্যন্ত গত পনেরো বছর ধরে ছাত্রলীগের নেতাকর্মীরা কি শিবিরকে দাওয়াত দিয়েছিল? এখন তো এরা ছাত্রলীগেই পরিণত হয়েছে। তাদের কমিটিতে যেয়ে দেখেন অসংখ্য ছাত্রলীগ দিয়ে ভরে গেছে, তার নিজস্ব কিছু নেই। তারা গত পনেরো বছর ধরে তারা তো বিলুপ্ত হয়েছিল, এখন তারা এমনভাবে ভাব দেখাচ্ছে মনে হচ্ছে যেন তারা ক্ষমতায় চলে গেছে, সেরকম তারা ভাব দেখাচ্ছে। শিবিরের সাথে তারা পাল্লা দিচ্ছে। শিবিরকে দাওয়াত না দিলে কি কি যায় আসে? শিবির বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সহ যেগুলো ডানপন্থী বামপন্থী সবগুলো ছাত্র সংগঠনের সাথে শিবিরের ভালো সম্পর্ক আছে এবং তারা একদল আছে, শুধু ছাত্রদল এর বিরোধিতা করতেছে। আপনারা আরেকটা জিনিস লক্ষ্য করেন, ছাত্রদলের নেতাকর্মীরা এখানে শিবিরকে এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে দাওয়াত করেনি, এটা কিন্তু তারা স্বীকার করেছে। চট্টগ্রামের যে অনুষ্ঠানে এই প্রশ্নটা উঠেছিল তখন তারা স্বীকার করেছে যে আমাদের হাইকমান্ড থেকে নিষেধ করা হয়েছে। তাহলে একটা জিনিস চিন্তা করেন, তারেক রহমানের নির্দেশ ছাড়া বা ফখরুলের নির্দেশ ছাড়া এরা কি এই কথা বলতে পারে? বা তারা যদি নির্দেশ না করতো তাহলে তো অবশ্যই শিবির বা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা এখানে দাওয়াত পেত। তারা মুখের কথাও তো বলতে পারে, যাওয়া না যাওয়া সেটা পরের কথা, দাওয়াত দেওয়া তো উচিত ছিল, কিন্তু দেয়নি। এরা শিবিরের সাথে হিংসা করতেছে যে শিবিরের সাথে হিংসা করে কী করবেন? আপনারা দেখেছেন আমি গত কয়েকটা ভিডিও বানাইছি, গতকালকে একটা পাবনার ভিডিও বানাইছি, আপনারা দেখেছেন এত সুন্দর একটা ভিডিও। এগুলো ছাত্র দলের খাওয়া আছে, এদের বেল আছে, এরকম করে এরা ইয়া করবে, নবীনবরণ অনুষ্ঠান করবে, খাওয়া নেই। তারপরে ইসলামী বিশ্ববিদ্যালয়ে শিবির কি একটা ইতিহাস সৃষ্টি করলো।
এরা শুধু শুধু হিংসা করে, শিবিরের সাথে পারবে না। শিবির এবার ডিসেম্বর মাসে মাসব্যাপী এরা পুরা বাংলাদেশে শীতবস্ত্র প্রদান করতেছে। গরিব অসহায় মানে মধ্যবিত্ত যারা ছাত্রছাত্রী আছে সবাইকে তারা শীতবস্ত্র প্রদান করতেছে, গেঞ্জি দিচ্ছে, সোয়েটার দিচ্ছে। আপনাদের কালকের ভিডিওতে দেখাইছি, মাসব্যাপী এগুলো করতেছে। আর ছাত্র দলের নেতাকর্মীরা কি করে? এদের তো কোনো কাজ নেই, এরা কি করে? পাখির বাসা বানায়। এরা রাজনীতি ছেড়ে পাখির বাসা বানায়। আর ছাত্র শিবির কি করতেছে দেখেন, এরপর আরও চমক আসবে ছাত্র শিবিরের। ছাত্র শিবিরের সাথে হিংসা করে লাভ নেই, আপনার দাওয়াত না দিলে কিছু যায় আসে না। আর আপনারা একা একাই কি করতে পারেন সেটা দেখা যাক। বাংলাদেশের সকল রাজনৈতিক দল একত্রিত হয়েছে, একমত হয়েছে এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে দেখা করছে, সাক্ষাৎ করেছে, সেখানে মতবিনিময় হয়েছে, দীর্ঘক্ষণ ধরে সেখানে বৈঠক হয়েছে, মিটিং হয়েছে। অথচ দেখা গেল যে ছাত্র সংগঠনগুলো বিএনপির এই ছাত্রদলের কারণে এরা বিভেদ হয়ে যাচ্ছে। বিভেদ বলতে কি শুধু একটা দল, ছাত্র শিবিরের সাথে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে সবগুলো দল আছে, বাম ডান সবগুলো দল আছে, অথচ ছাত্র দল শুধু নেই। ছাত্র দলকে দাওয়াত করা হলে সে আসে না, আবার শিবিরকে দাওয়াত করে না। তো দর্শক, আপনাদের কাছে কি মনে হয় কেন ছাত্র দলের নেতাকর্মীরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং শিবিরকে দাওয়াত করে না? এ বিষয়ে আপনাদের মতামত কি তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আপনাদের মূল্যবান মতামত আমাদের কাছে অনেক গুরুত্ব বহন করে। তো দর্শক, এই কথা বলে আজকের ভিডিও এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।